হলো তোমাদের কিসের Exam হয়েছে বলো? জেনারেল অ্যাওয়ারনেসের Exam হয়েছে, যা বিভিন্ন পরীক্ষায় ভীষণভাবে কাজে, তাই তো? তো এই জেনারেল নলেজ Exam টা সারপ্রাইজ Exam হয়েছে, আর তোমরা ব্যাচ হিসেবে একদম নতুন, তাই তোমাদের প্রতি আমার কিন্তু বিরাট কোনো ডিমান্ড নেই যে বিশাল নম্বর পাবে, ঠিক আছে? তবু আমি ভরসা করছি তোমরা মোটামুটি ভালো মার্কস পাবে। আচ্ছা, তোমরা একটু জানাও যে আমি জিজ্ঞেস করলে কে কিরকম মার্কস পেয়েছে আমায় বলবে। আচ্ছা, মার্কস যা ক্যালকুলেশন করেছো, নিজের কথা নিজে করেছো না অন্য লোক করেছে? এর মধ্যে কোনো জল মেশানো নেই তো? জীবনে চিট করবে না এই জায়গাটা এসে, এটা মাথায় রাখবে। যা কিছু করবে যে করবে, চাকরি পাওয়ার জন্য অনেস্ট যদি না হও তাহলে জীবনেও চাকরি পাবে না। এই আগের ব্যাচের একটা, এই দু তিনটে ব্যাচের আগের একটা মেয়ে, সে দেখি প্রায় দিনই 90 পাচ্ছে, 95 পাচ্ছে। তাতে অন্য ছেলেমেয়েরা ভাবছে এত পড়াশুনো করে আমরা মার্কস পাচ্ছি না, কিন্তু এ কি করে 90 95 পাচ্ছে। তারপরে দেখা গেল মেয়েটি চিট করে আর কি, কীরকম ভাবে অ্যান্সার বলার সময় টুকে টুকে লিখে নেয়, তারপরে বলে এত বেশি পেয়েছে। তা ওটা কি কোনো সঠিক পথ? তোমরা একবার বলো আমায়। তোমার যে কুৎসিত চেহারা, তোমার যে কদাকার চেহারা, সেটা যদি ডিসপ্লে না হয় তাহলে তুমি তার উন্নতি তোমার কি করে হবে? ডক্টরের কাছে গিয়ে যদি তুমি লুকাও যে আমার কোনো রোগ হয়নি, তাহলে ডক্টর কি রোগের ট্রিটমেন্ট করবে তোমায়? তাই অলওয়েজ মাথায় রাখবে যে ডক্টরের কাছে রোগের কথা বলতে হবে, আর তোমার কমজোরির কথা যদি স্যাররা ম্যামরা না জানতে পারে তাহলে তোমার কি করে উন্নতি হবে? ধরে নেওয়া যাক কোনো একটা ছেলে 10 পেয়েছে 100-র মধ্যে, তাহলে তাকে একরকম গাইডলাইন করতে হবে। কোনো একটা ছেলে 30 পেয়েছে, তাকে আর এক রকম গাইডলাইন করতে হবে। কেউ দেখা গেল 60 পাচ্ছে, কেউ হয়তো 80 পাচ্ছে। এক একজনের গাইডলাইনের তালিকা এক এক রকম হবে। বুঝতে পেরেছো কথা? তাই সবসময় এই জায়গাটায় অনেস্টিজম রাখবে। অনেস্টি ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব নয়। তোমাদের বারবার আমি বলে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একদম সব থেকে নতুন ব্যাচ, ঠিক আছে? আচ্ছা, তোমাদেরকে আমি নাম্বারটা জিজ্ঞেস করছি, তোমরা বলো তো দেখি, আউট অফ 100 90 অ্যাবাভ কারা কারা পেয়েছো? 90, আউট অফ 90 80 অ্যাবাভ কারা কারা পেয়েছো? সবাই সবার দিকে তাকাচ্ছে কিন্তু কেউ নেই। আচ্ছা, 80 অ্যাবাভ, 70 থেকে 80-র মধ্যে কারা কারা পেয়েছো? তোমাদের পরীক্ষা দিতে ভালো লাগে তো? নাম্বার চাইবো। তোমরা একদম নতুন ব্যাচ, তো আমি বেশি আশা করি না। আর এই যে নাম্বারের কথা তোমাদের পরবর্তীতে মনে পড়বে যে একটা সময় অনেক ছেলে মেয়েরা বলে না যে 10 পেতাম, 5 পেতাম, 3 পেতাম, এরকম বলে তো। তো সেই জায়গা থেকে তারা চাকরি পাচ্ছে, কিন্তু উঠতে হবে, নিজেকে তৈরি করতে হবে। আচ্ছা বলো, তারপরে তোমরা 50 থেকে 60-র মধ্যে কারা কারা? 59, 60 কত? 50। তুমি কত?
56। তুমি কত?
55।
55। ঠিক আছে, নিজেকে বিশাল কিছু ভাবার দরকার নেই তোমাদেরকে, তোমরা ভাবো এরকম পেয়েছো, এরপরে আরো বেশি নম্বর পেতে হবে, ঠিক আছে, মাথায় রাখতে হবে। আচ্ছা, 40 থেকে 50-র মধ্যে,
Sir, 49.6।
40 থেকে 50-র মধ্যে খুব কম সংখ্যক এই পরীক্ষায়। আচ্ছা, হাত নামাও। এটা যদি কোন আজকে সকালে যে পুরোনো ব্যাচ ছিল, সেখানে দেখবে 200-300 স্টুডেন্ট এসেছিল, তাই তো? ওই ব্যাচে যদি এই এক্সামটা নেওয়া হতো, ওরা ম্যাক্সিমামই কিন্তু 70 থেকে আপে নাম্বার পেত। তোমরা একটা সময় পাবে, কিন্তু তোমাদের প্রথম এখন। আচ্ছা, 30 থেকে 40-র মধ্যে হাত নামাও। 20 থেকে 30-র মধ্যে কোনো অহংকার নেই তোমাদের মধ্যে। আচ্ছা, 10 থেকে 20-র মধ্যে, বাবা, তাতেও কত লম্বা হাত। আচ্ছা ঠিক আছে, 0 থেকে 10-এর মধ্যে, আচ্ছা হাত নামাও। ঠিক আছে, যে যেখানে দাঁড়িয়ে আছো আমার কোনো আপত্তি নেই, নিজেকে উন্নত করা শিখতে হবে, সেই মন্ত্রই তো আমরা সবসময় দিচ্ছি। আচ্ছা, এখন তোমরা একদম নতুন আছো, তা তোমরা আমাদের এই যে Exam প্যাটার্ন সিস্টেম তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে? নম্বর কম পেলেও Exam সিস্টেমটা ভালো লেগেছে, তাই তো? এই সিস্টেমে যদি না করো, বাড়িতে Exam দিলে দেখবে কেউ পুরো ফুল টাইম Exam দেয় না, ঠিক আছে? তারপরে সিলেবাস দিয়েছে এক্সামের, কোনো সিলেবাস দিয়েছে তো? আবার আমাদের এক্সামের প্যাটার্ন বুঝেছো? সিলেবাস দিয়ে Exam হবে, আবার এই সারপ্রাইজ Exam হবে, আবার কখনো কখনো দেখো শর্ট Exam হবে, কখনো কখনো অন্যরকম Exam হবে, চ্যাপ্টার ধরে Exam হবে, এক্সামের ভ্যারাইটি এরকম হবে। তো প্রথম দিকে আমরা কি চাই, একটু বেশি পড়িয়ে রাখতে চাই, বুঝতে পেরেছো তো? তাহলে তোমরা এরপরে যেটা করবে, এই যে Exam পেপার, তো এর জন্য একটা আলাদা আলাদা ফাইল তৈরি করবে, Exam পেপারগুলো এক এক জায়গায় রেখে দেবে। এবার ওইগুলো আবার রিভিশন করতে হবে, ওই রিভিশন করাগুলো শিখতে হবে। সবই কিন্তু তোমার প্র্যাকটিসের উপরে চাকরি, সবই তোমার বুদ্ধির উপরে কিন্তু চাকরি। পড়া তো তোমাকেই করতে হবে, কিন্তু সাজাতে হবে, সুন্দর করে এগোতে হবে। সেই বুদ্ধিগুলো আমরা তোমাদের যেমনভাবে দিয়ে থাকি ঠিক তেমনভাবেই দেবো, ঠিক আছে? আর সবসময় এনার্জেটিক থাকবে পড়ার জন্য। তোমার কিছু হারিয়ে গেছে ফুরিয়ে গেছে ওরকম নয়, মানে আমাকে জিততে হবে, পারতে হবে, এই কাজটা করে দেখাতে হবে, ঠিক আছে? চলো তাহলে আমি এবার পড়াতে শুরু করি। আজকে আমি তোমাদেরকে পড়াবো ভিটামিন।